নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগত হিতায় চ শ্রীকৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নারায়ণে নমো নমঃ।
নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগৎ বাসুদেবায় গোবিন্দায় নারায়ণ
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে।
হাতের উপর জল নাও। অজ্ঞান যদি বা মহৎ তচ্ছেবেদা ধরেষু চ যৎ বৈগুণ্য জাত তদ্দোষ প্রশমনায় শ্রীবিষ্ণুর শরণামহম করিষ্যে।
অজ্ঞান যদি বা মহৎ তচ্ছেবেদা ধরেষু চ যৎ বৈগুণ্য জাত তদ্দোষ প্রশমনায় শ্রীবিষ্ণু শরণামহং করিষ্যে।
হাত জোড় করো। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি।
নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি।
হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলনাস্তিব্য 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 গতির অন্যথা।
হরিনাম হরিনাম হরিনামৈব কেবলম করুণাস্তৈব গতির অন্যথা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
দক্ষিণা লাগবে, দক্ষিণা ব্যক্ত করতে হবে।
দক্ষিণা।
দক্ষিণা দিয়ে কত দেওয়া লাগবে দক্ষিণা?
এই তো 5টা দান হয়েছে, এখানে 50 টাকা দাও। না, দক্ষিণা ব্যক্ত করতে হবে, দক্ষিণা ব্যক্ত করতে হবে। বৃষ্টি আসবে গো।
খুব খারাপ ওয়েদার। এই যে আমাদের ঘোড়ামারা ঘাট, এই ঘাটেই আজকে আমার বোন মায়ের chautha শ্রাদ্ধ অনুষ্ঠান করছে নদীর ঘাটে।
এতস্মৈ রতত কাঞ্চন মূল্যায় নমঃ। এত গন্ধপুষ্পে
এই যে
এতস্মৈ কাঞ্চন মূল্যায় নমঃ।
এই
এটা হাতে নাও, ডান হাতে নাও, হ্যাঁ, মুখ করে ধরো, মুখ করে ধরে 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 রাখো। নম বিষ্ণু বিষ্ণুরোম অদ্য পৌষে মাসে শুক্লে পক্ষে একাদশী তিথো আলম্মান গোত্র তোমার নাম শাণ্ডল্য
নম বিষ্ণু বিষ্ণুরোম অদ্য পৌষ মাসে শুক্লপক্ষে একাদশী তিথৌ আলম্বন গোত্র শাণ্ডল্য গোত্রায় প্রেতায়া ইলা দাসস্য দাসায়া এতত্তে
গোত্রায়া প্রেতায়া ইলা দাসায়া এতত্তে জল অন্ন বস্ত্র তাম্বুল ফল দধি শর্করা মিষ্ট দ্রব্য দান কর্মণ সাঙ্গধার্তম দক্ষিণামিদং
জল অন্ন বস্ত্র তাম্বুল ফল দধি শর্করা মিষ্ট দ্রব্য দান কর্মণ সাঙ্গধার্থ দক্ষিণামিত
যৎকিঞ্চিন দক্ষিণা মিদত কাঞ্চন মূল্যং শ্রীবিষ্ণু দৈবতম মূর্ছিতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়হং সম্প্রদদামি।
যন্ত্রিকে দক্ষিণা কাঞ্চন মূল্যং শ্রীবিষ্ণু দৈবতং মূর্ছিতং যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণা সম্প্রদায়।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আচ্ছা
আচ্ছা, ওই প্লাস্টিকটাতে কি দেখতো? ওই যে মাতা ধর্ম মাতা হি পরম মাধুরী মাতপন্নে মাতন্তে সর্ব দেবী।
মাতা ধর্ম মাতা হি পরমং তপ মাতুরি মাতিমাপন্নে মাতন্তে সর্ব দেবী। নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এখন তোমার মা তারা হাতের দুব্বাগুলো খোলো, হাতের কুশটা আগে খুলে গেছে গা।
চল ঘুরে আসি।
আচ্ছা যাই এখন।
এখন মাথাটা ঠেকাইয়া মার এখানে প্রণাম করো, তোমার অন্তরের ভক্তি শ্রদ্ধা মাকে জানাও।
আরে এগুলো নোংরা সব। দেখ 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 দেখ, বলতো এটা কিসে?
বলো মা তুমি যেখানে থাকো তুমি স্বর্গবাসী হও, আমাদেরকে সবাইকে আশীর্বাদ করো, আমরা তুমি সুখে থাকতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে, ওইটাই তোমার কামনা,
এর মধ্যে স্নেক থাকতে পারে। আয়।
হুম।
আশীর্বাদ করো।